শরীর থেকে জ্বীন ও যাদু মাত্র 3 দিনের মধ্যেই বিদায় নেবে ইনশাআল্লাহ তাআলা। আমাদের চ্যানেলে অনেক আমল দেয়া আছে, কিন্তু সব আমলের ক্ষেত্রে আমরা গ্যারান্টি কথাটা উল্লেখ করি না। এই আমলের গ্যারান্টি আছে যে এই আমল করলে আপনি সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ তাআলা। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আলা কিবাতুল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় বন্ধুগণ, আপনাদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা এবং জ্বীন ট্রিটমেন্ট মিডিয়া চ্যানেলে সকলকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, খুব গুরুত্বপূর্ণ একটি ওজিফা নিয়ে উপস্থিত হয়েছি। এই ওজিফাটা যারা পাঠ করবে, যারা এটার উপর আমল করবে, তাদের শরীর থেকে জ্বীন ও যাদু মাত্র 3 দিনের মধ্যেই বিদায় নেবে ইনশাআল্লাহ তাআলা। যারা জ্বীন জাদুতে আক্রান্ত হয়ে আছেন, অর্থাৎ রোগী হয়ে আছেন, তাদের জন্য আজকে এই ভিডিও দেখার পর থেকে এই আমল শুরু করে দেওয়া উচিত এবং এই আমলের গ্যারান্টি আছে যে এই আমল করলে আপনি সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ তাআলা। সম্মানিত ভিউয়ার্স, আজকে যে আমলটি আমি আপনাদের সামনে নিয়ে উপস্থিত হয়েছি, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও তার জীবনে করতেন। এই আমলটি পূর্ণ বিশ্বাসের সাথে করলে আপনার শরীর থেকে জিনের সমস্যা কিংবা জাদুর সমস্যা, সেটা যত পুরাতন হোক, রক্ত মিশে থাকা হোক, আর যেরকম পর্যায়েরই হোক, যে কোনো ধরনের সমস্যা, জিন জাদু রিলেটেড যত সমস্যা, বালা মুসিবত সম্পর্কিত যত সমস্যা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামের বরকতে, তার এই তাসবির বরকতে, আল্লাহর রহমে আপনার জীবন থেকে এই সমস্যাগুলো একদম সারা জীবনের জন্য চলে যাবে। অর্থাৎ এই আমলটি আপনার আজকেই শুরু করা উচিত। সম্মানিত ভিউয়ার্স, কেউ যদি আজকের ওই ওজিফাটি মাত্র প্রতিদিন 313 বার করে পাঠ করে যায়, যে কোনো একটা সময় বেছে নিবে। সবচেয়ে আমিলদের জন্য ভালো সময় হচ্ছে রাত্রেবেলা অথবা শেষ রাত্রে। যারা এই আমলটা করবে, আগেও পরে 11 বার দরুদ শরীফ এবং আজকের বলা যে কালামটি রয়েছে, এই কালামটি 313 বার পাঠ করবে, আগে পরে 11 বার করে দরুদ শরীফ পড়তেই হবে। সম্মানিত ভিউয়ার্স, এই আমলটা যদি চলমান রাখে ইনশাআল্লাহ তাআলা ওই ব্যক্তির শরীর থেকে এই ধরনের সমস্যাগুলো চলে যাবে। কবিরাজ তান্ত্রিকের কাছে দৌড়াদৌড়ি করে অর্থ ব্যয় করতে হবে না ইনশাআল্লাহ তাআলা।
সম্মানিত ভিউয়ার্স, যাদের বাসায় সমস্যা, বিশেষ করে বাড়িতে জিনের উপদ্রব বা জিন চালান করা হয়েছে, অনেক কবিরাজ আছে, অনেক মোদাব্বির ভাইয়েরা আছে যারা প্রায় আমায় মেসেজ দেয় যে তাদের রিজিকে বন্দিশ লেগে গেছে কিংবা তাদের চেম্বার চলছে না, তাদের কাছে রোগী আসতেছে না বা কোনো না কোনো ঝামেলায় সে পড়ে গেছে। এই সমস্ত ঝামেলা থেকে বাঁচার জন্য আজকের এই আমলটা আপনাদের সকলের উদ্দেশ্যে দেয়া হচ্ছে। যাদের চেম্বারে সমস্যা হচ্ছে তারা 313 বারের এই আমলটি করবেন এবং সকাল ও সন্ধ্যায় তিনবার, পাঁচবার, সাতবার করে এই ওজিফাটা করবেন। অর্থাৎ ফজর ও মাগরিব নামাজের পরে তিনবার তিনবার করে পাঠ করবেন এই কালামটি। ইনশাআল্লাহ তাআলা আপনার শরীর থেকে যত প্রকার বন্দিশ রয়েছে, আপনার রিজিকে যত বন্দিশ রয়েছে, আপনার চেম্বারজনিত বা রিজিকের বা মানুষ কোনো কিছু বন্দিশ করে রেখেছে, এই ধরনের যত সমস্যা সমাধান হয়ে যাবে, আপনার গতি আগের মতো হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। সম্মানিত ভিউয়ার্স, এই আমলটি আপনি পানিতে পাঠ করে ফু দিবেন এবং সেই পানি আপনি নিজে খাবেন এবং আপনার ঘরে ছিটাবেন রুগীদের জন্য। ঠিক চেম্বারেও বা আপনি যেখানে রুগী দেখেন, যে স্থানে যে আসনে বসে রুগী দেখেন, সেই আসনে আপনি এটা পাঠ করে ফু দিবেন। 313 বার যখন পাঠ করবেন, পাঠ করার পর পানিতে ফু দিয়ে রাখবেন, সেই পানিটা সারাদিনে খাবেন এবং ওই পানিটা চেম্বারে ছিটাবেন। যৎসামান্য পানি রেখে দিবেন যাতে পরবর্তী দিন পাঠ করে ওই পানিতে নতুন পানি মিক্স করে পুনরায় দম করে ওই পানিটি ব্যবহার করা যায়। এই 313 বারের আমল আপনি যে সময় করেন না কেন, এই আমল ব্যতীত সকালে এবং সন্ধ্যায় তিনবার তিনবার করে এই কালামটা পাঠ করবেন, ইনশাআল্লাহ তাআলা আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। আমাদের চ্যানেলে অনেক আমল দেয়া আছে, কিন্তু সব আমলের ক্ষেত্রে আমরা গ্যারান্টি কথাটা উল্লেখ করি না। অর্থাৎ আজকের এই আমল বা ওজিফাটি এতটা পাওয়ারফুল যে আপনি দৃঢ় বিশ্বাসের সাথে যখন এটা করবেন, আপনার সমস্যার সমাধান হতে থাকবে। জাদুর যত প্রকার সমস্যা, রিজিকের জাদু বলেন, বিবাহ বন্দিশের জাদু বলেন, শারীরিক অক্ষমতার জাদু বলেন, আপনাকে মৃত্যু বানও যদি মেরে থাকে যে আপনি 5 দিন, 7 দিন, 1 মাস, 3 মাস পর মারা যাবেন, আপনি আল্লাহ তাআলার উপরে দৃঢ় ভরসা রেখে আপনি যখন এটা পাঠ করবেন, অবশ্যই অবশ্যই আপনি এই ধরনের বিপদ থেকে রেহাই পাবেন ইনশাআল্লাহ তাআলা। সম্মানিত ভিউয়ার্স, আজকের যে আকর্ষণীয় কালামটি, এই কালামটি আপনারা সকলেই জানেন, কিন্তু আমলে নেন না। এটার যে কি ফজিলত এটা অনেকেই জানেন, কিন্তু দৃঢ় বিশ্বাসের সাথে আমলে বসেন না। যদি আপনি কর্ম না করেন তাহলে ফল পাওয়ার আশা করা তো বৃথাই। এখন আপনাকে কর্ম করতে হবে, এই কালামটা নিয়ে আপনাকে বসতে হবে প্রতিদিন আমলে, ইনশাআল্লাহ তাআলা আপনার জীবনের সকল সমস্যার সমাধান হবে। কালামটি হচ্ছে বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এই কালামটির অর্থ হচ্ছে আল্লাহ তাআলার নামে শুরু করছি, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামের প্রভাবে আসমান এবং জমিনে যা কিছু আছে এই সমস্ত কিছুর অনিষ্ট থেকে আল্লাহ তাআলা আপনাকে রক্ষা করবেন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা সর্বজ্ঞানী, সর্বশ্রোতা। সম্মানিত ভিউয়ার্স, এই কালামটি অত্যন্ত পাওয়ারফুল। এটি আজকে থেকেই আপনি আমলে নেন, আপনার জীবনের সমস্যার সমাধানগুলো নিজে নিজে করেন। আপনি আমল শেষে চাইলেই আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করতে পারেন, আপনার সমস্যা উল্লেখ করে দোয়া করতে পারেন। আমলটি আপনার অবশ্যই ভালো লাগবে ইনশাআল্লাহ তাআলা, কারণ এই আমলটি অনেক পাওয়ারফুল। যখন আপনি আমলটি করবেন হৃদয় দিয়ে এটাকে অনুভব করতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আজকের আমল। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওয়ে নতুন কোনো আমল ও তদবির নিয়ে দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।